এবার TMCP-তে শুদ্ধিকরণ, কসবা কাণ্ড থেকে শিক্ষা নিচ্ছে তৃণমূল। অভিযুক্ত ছাত্র নেতাদের সরানো হচ্ছে কলেজ ইউনিট থেকে। তৃণমূল শীর্ষ নেতৃত্বের নির্দেশেই চলছে অভিযুক্তদের চিহ্নিতকরণ। হাইকোর্টের নির্দেশে ছাত্র ভোট হতে পারে দ্রুত। ছাত্র ভোটের আগেই TMCP-র ভাবমূর্তি ফেরাতে উদ্যোগ। অগস্টের আগে নতুন কমিটি তৈরির ভাবনা। এবার TMCP-তে শুদ্ধিকরণ, যেমনটা জানা যাচ্ছে যে কসবা কাণ্ড থেকে এবার কি তাহলে শিক্ষা নিচ্ছে তৃণমূল? কারণ অভিযুক্ত ছাত্র নেতাদের এবার কলেজ ইউনিট থেকে সরানো হচ্ছে। আমি এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, কথা বলবো প্রতিনিধি রণজয় আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। রণজয়, কসবা কাণ্ড থেকে কি তাহলে শিক্ষা নিচ্ছে তৃণমূল? কারণ অভিযুক্ত ছাত্র নেতাদের ইউনিট থেকে, কলেজ ইউনিট থেকে সরানো হচ্ছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে।
দীপর্ণা, দেখো, কসবা কাণ্ড যেভাবে সামনে এসেছে এবং সেই জায়গা থেকে ভীষণভাবে অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের যে ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ, সূত্রের খবর এই বিষয়ে শীর্ষ নেতৃত্ব যারপরনাই অস্বস্তিতে এবং তারা ক্ষুব্ধ। বিশেষত TMCP-র ভূমিকায় তাদের যে নিয়ন্ত্রণের জায়গাটায় রাশটা অনেকটাই আলগা বলে এই ধরনের ঘটনা ঘটছে বলে আভ্যন্তরীণ তৃণমূল কংগ্রেসের রিপোর্টে উঠে এসেছে। এবং সেই জায়গায় ছাত্র সংগঠনের এবার নতুনভাবে সাজতে পারে ভাবনা চিন্তা শুরু হয়েছে, সূত্রের খবর তেমনটাই। কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যেই ছাত্র নেতাদের বিষয়ে বিস্তর অভিযোগ রয়েছে, তারা কমিটিতে রয়েছে, তারা ইউনিয়নে রয়েছে, সেই জায়গা থেকে তাদের সরানো হতে পারে। 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তার আগেই কিন্তু সম্পূর্ণ নতুনভাবে এই কমিটিগুলো, কলেজ বিশ্ববিদ্যালয়ের যে কমিটিগুলো থাকে ছাত্র সংগঠনে, সেই কমিটিগুলো চেঞ্জ আসতে পারে, ভাবনা চিন্তা কিন্তু সেই মর্মে শুরু হয়েছে। এবং সেই জায়গায় যারা কমিটিতে রয়েছে অথচ যাদের বিরুদ্ধে নানান রকমের অভিযোগ রয়েছে, বিস্তর অভিযোগ রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন কাটাছেড়া চলছে বলেই সূত্রের খবর। এবং তাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে, সরিয়ে দিয়ে সেখানে নতুন মুখ আনা হবে এবং সেখানে খুব স্বাভাবিকভাবে যারা স্বচ্ছ ভাবমূর্তি তাদেরকেই সেখানে জায়গা দেওয়া হবে। এবং আরো একটি বিষয় সামনে আসছে যে কলেজ থেকে পাস আউট হয়ে গেলেও তারা সংগঠনে রয়েছে, সেই বিষয়টাও কিন্তু নতুনভাবে ভাবাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকে। এবং এই বিষয়েও কিন্তু তৃণমূল ছাত্র পরিষদকে তারা নির্দেশ দিয়েছে এই বিষয়টি দেখবার জন্য।
বেশ,
এবং সূত্রের খবর যেটা, যে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের যারা ছাত্র হবে তাদেরকেই সামনে আনা হবে, মুখ হিসেবে তাদের সামনে আনা হবে। তৃতীয় থার্ড ইয়ারের যারা ছাত্র হবে, যেহেতু তারা তারপরেই কলেজ থেকে পাস আউট হয়ে যাবে, বেরিয়ে যাবে, তাদেরকে সামনে আনা হবে না। ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার ছাত্রদের উপরেই বেশি করে গুরুত্ব আরোপ করা হবে।
বেশ,
নতুন ভাবে কিন্তু এভাবেই তৃণমূল ছাত্র পরিষদ 28শে আগস্টের আগে, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের আগে ঢেলে সাজতে পারে। তুমি জানো যে হাইকোর্টের তরফ থেকেও সপ্তাহ দুয়েক সময় দেওয়া হয়েছে ছাত্র ভোটের ব্যাপারে সরকারকে জানাতে। এই জায়গা থেকে কিন্তু নতুন ভাবে সংগঠনকে স্বচ্ছ ভাবমূর্তি এবং শুদ্ধিকরণের পথেই তৃণমূল ছাত্র পরিষদ বলা যেতেই পারে।
একেবারেই বেশ, ধন্যবাদ রণজয়।
দীপর্ণা।